আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা পশ্চিম।
একটু চুপ করো না গো, চুপ করো না।
সব এধার টাকা সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলবে। চালু করে যান, কেটে চালু করে যান তো। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে কোবরা সাপ, যেগুলো আমরা গেড়ি ভাঙা বা পদ্মখড়ি বলে থাকি। বিশেষ করে চন্দ্রবড়া যত সাপ আছে আমাদের বাংলা বাংলাতে, তার মধ্যে যেটা আপনারা কালচিতি বলেন সাইলেন্ট কিলার, ওর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ যায়, মানুষ মারা যায়। যত সাপ আছে সবচেয়ে বেশি বিষ হচ্ছে চন্দ্রবড়া। ওর একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, হাতটা ব্লক করে দিবে, কিডনি ফেল করবে। যে জায়গাটি বাঁধতে যাবে সেই জায়গাটি পচন ধরে যাবে। সাপে কামড়ালে কখনো বাঁধবেন না, বিশেষ করে চন্দ্রবড়া। ওই রে
তোলা যায়নি ভালো।
একটু সাইড করে দাও, দেখতে পাইনি। এই চ্যাং বেরিয়ে গেছে।
এইটা ছোট রেখে এটা আরো তেজি হয়, আরো তেজি হয় এটা। বাপরে, কি ছোট গো, দুটাই সমান।
ওই হাত থেকে হচ্ছে না ভালো ভিডিও।
বছর সবদিকটা ঘুরে ঘুরে
না, আমি করে দিচ্ছি সব দিকটা।
ছবিটা যেই সেটা তুলতে হবে তো।
দাঁড়া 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 দাঁড়া, দাদা যে দাদা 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 দাদা।
ওই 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 ওই।
এইটা সেইটা যেন বেশি কালো ছিল, এটা কম কালো। এটা ঢ্যামনা সাপের মতন যেন কত। এটা ঢ্যামনা সাপের, পুরো একদম ঢ্যামনা সাপের মতন।
ইয়া ফোঁসা করে আবার, এ আবার ফোঁসা করে, এই শালা ফোঁসা করে আবার।
আপনার ছবি একটা তুলুন তো আপনার ফোনে, বড় করে তুলুন, আমার কাছে হলে
ও।
তুলুন।
করে তুলে
একবারে দুইটা পাঁচটা পুরো
বুঝছে সাপটা সব নেবেন।
কি করে ধরা মুশকিল, ওরা তুললো কি জানি পাংটা।
দুইটা একই সাপ, দুইটা একই সাপ,
সে জল ঢালার সাথে
মাথার চিহ্নগুলো একই আছে, একই আছে, একই আছে।
এত ভারী।
এই জল হওয়ার পরে, বন্যার পরে হালকা বন্যা হতে হতে রয়ে গেছে, এই সাপটা বেশি হচ্ছে। কালাচার এটা চন্দ্রপাড়া হয়েছে মাত্র দুটি তিনটি, এইটা হয়ে গেছে প্রায় পনেরো কুড়িটা।
কি হয়েছে, নাম কি?
পদ্ম খরিস, বাংলার লোক, বাংলার কথা পদ্ম খরিস। সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, দাসপুর। গ্রামটার নাম কি?
রামকৃষ্ণপুর।
এত দেরি হলো কেন?
সাপ দেখেই ভুলে গেছে, ভয় পেয়ে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে ওঝা গুইনাকে যাবেন না, দ্রুত হসপিটাল, একশো মিনিট করবেন না। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। ওঝা গুইনের কাছে যাবে, রুগীটা ফেল পড়ে যাবে।
হ্যাঁ স্যার।
নিজেই কামড়াচ্ছে। এদের প্রচুর রাগ, মানুষের পিছনে পিছনে খেতে, আর ছায়াতেও চটায়।
ও হার্ট
ওরা এখন মাছ খাওয়ার জন্য এখন দেখবে মাঠে মাঠে ঘুরছে।
ভয়ে হার্ট অ্যাটাক সাপে কামড়ালে। ওর শরীরটা
দুটো ছবি তুলে দেন, এমনি গায়ে জড়িয়ে গেলে ছাড়াতে পারবেন না, যে ক্ষমতা।
ক্ষমতাশালী আর মুখের কাছে ই কেন ফুলা কেন?
দেখ,
ওখানে বিষ আছে।
এইটা এইটা গিন্নি আছে, মেয়ে মানুষের রাগ একটু বেশি হয়। আর বৌদিদিকে আপনাদের ইচ্ছে ইচ্ছে করে বলি না, অরিজিনালি বলছি। এইটা মেয়ে মানুষ আছে, হ্যাঁ, আর বৌদিদের একটু রাগ বেশি হয়।
সবাই জানে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা বিনা যাবেন না, বিশাল রাগ, বিশাল।
এই দেখ, আরো কাছে করে আন।
ওইটা কর্তা আছে, ওই জন্য একটু রাগটা কম।
এই যে ফোনাটা দেখবি, এই দেখে দেখ, ওই
হম, গিন্নিতে রাগলে একটু বেশি হয়, ঘরে বেশি কাজ করে না।
এই যে ফোনাটা, এই দেখ ভিডিও বন্ধ হয়ে গেছে।
কি যাবে রে?
এ দেখ ভালো করে দেখ।
সে তো ওরকম করে।
হ্যাঁ, মুখটা কতখানি এদিকে মুখ।
হ্যাঁ,
আবার কার নাম রাখবো মেয়ের গেঁড়ি বসতে তো পালিয়ে গেল ছেড়ে দিয়ে, তাকে আমরা বলবো।
জোড়াচ্ছে না। সেদিন আপনাদের কেশব চোখে রাত দশটার সময় একটা সাপ ধরেছি, ছয় ইঞ্চি দূরে ছেলেটা বসে আছে আর এক ফুট দূরে বৌদি বসে রান্না করে। বিল্ডিং এর গায়ে রান্না চালে পদ্ম দুধে খুলে শিলটা সরিয়ে একটা সামান্য গর্ত সাপটি বসে।
গর্ত থেকেই ধরেছেন?
রান্না শাল এরকম পাকার গায়ে ছোট রান্না শাল ছিল, তার গায়ে শিল আছে, বাচ্চাটা তার গায়ে বসে আছে, সাপটা নিচে।
যা হয়ে গেল, হ্যাঁ যা।
ঢুকে জানা রে বাবা, দেরি করছিস কেন? যত দেরি করবি তত তো কষ্ট হবে। দেখেছো না এটা জোড়াচ্ছে?
পাক দিয়ে দিয়েছে।
এক ধারে মানুষগুলো করলাম সবগুলো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Snake Saver Jahangir. ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, সব দেখতে পাবেন, সাপ কোথায় ধরছি কোথায় ছাড়ছি। আজকে ছাড়তে যাওয়ার প্রোগ্রাম ছিল, আপনার আবার দেখে দিলেন, যেতে পারলাম।
কোথায় ছাড়?
গড়বেতা যাবো,
গড় বেতায় যে ছেড়ে দিয়েছে।
গভীর শাল জঙ্গল,
ও আরে গড় বেতায়, গড় বেতায় সাপ
এবার
এই দেখছো
বিষ তুলে নি তাহলে,
অর্ডার নাই,
তা সরকারে নিবে নি,
না না, আবার সাপও না থাকলে সব কিছুই দরকার। সমাজে বাঁচতে হলে সব কিছুই বাঁচতে হবে, রাখাও দরকার, ভারসাম্যহীন রাখা।
জড়ি নিচ্ছে।
পুরো জড়িলি
তুমি তো ছবি তুলবো, জঙ্গলকে পরিষ্কার বোঝা যাচ্ছে।
ওকে জড়িয়েছে এমন,
হ্যাঁ, আমরা কত পরে হেঁটে এসেছি, তারপরে বলি
ঘন্টুকে দেখ, ঘন্টুকে।
ছাড় না,
ওকে ছাড়বেই।
আমি পাঙে হাতি দিইনি কখনো।
এইটা বেশি কালো, সেইটা বেশি কালো। সব রকমই তাই।
এটা
বর বউ, এই লাস্টেরটা বউ।
রেডি।
এটা তবু হচ্ছে ই করলো নি,
আমি Jahangir মন্ডল
ছেদা রেডি ওদের।
আমি Jahangir মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি সাপ দুটিকে রেস্কিউ করে নিয়ে আসছি। আপনি দেখতে পাচ্ছেন এই বিষধর মেল এবং ফিমেল,
ওয়েট আছে দেখি,
দেখাও না তুমি, দেখাও
এই দুইটি সাপ খুবই প্রাপ্তবয়স্ক এবং খুবই বিষধর।
দেখি দেখো।
আমাদের ভারতে যত সাপ আছে ভয়ঙ্কর বিষধর সাপ, মনকবল কোবরা আছে, বাংলায় বলি পদ্মখরিস। একসঙ্গে দুইটি মাছ ধরা পাঙে পড়ে যায়।
আচ্ছা আবার দেখাও না।
এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, রাম রামকৃষ্ণপুর।
রামচন্দ্রপুর।
ম্যাডাম আপনার জালি পড়েছিল, একটু ভেবে ঘোরান এদিকে। নামটা বলুন।
এসো।
ফোনটা ঘোরান আমার দিকে নয়, ওনার দিকে। একটু বেজায় না রে ভাই, পেছন দিকে আয় না।
চম্পা ভূঁইয়া।
আট দিকে আট দিকে আট দিকে। নামটা বলুন। আপনার মাঝে পাঙে পড়েছিল ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, চম্পা ভূঁইয়া।
রাত্রেবেলা না সকালবেলা দেখেছেন?
আমরা তুলে গেছে ভোরবেলা গেছি
এই তো সাতটা বাজে তখন।
মাছ বাদ দিয়ে দেখে সাপ জোড়া পড়ে আছে।
নড়ছে এবারে কেন মাছ পড়ে হাত তুলতে গেছে কেন?
অসংখ্য ধন্যবাদ সকলকে
উঠে
বন দপ্তরে খবর দেওয়ার জন্য। বাড়িতে আমাদের একটু ঘোরান। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুন কিনে নেবেন দু কিলো ডাস্ট,
ভারী ভারী খুব দেখি।
না চাকাওনি, ব্যাগটা খুলে টুলে গেলে বেকার না ঝামেলা।
এক কিলো এক কিলো এক কিলো চিনে আড়াইশো ব্লিচিং দিয়ে পনেরো ষোলো লিটার আঠারো লিটার জলে গুলে বাড়ি চারধারে দেবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া বাড়িতে কার্বন দেবেন না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। সারাদিন পরিশ্রম করে বিছানে শুয়ে থাকবে, ওই কালচিতির যেটা কালার সাইলেন্ট কিলার কামড়ালে বোঝা যায় না। বহু মানুষের ভাই সোনার বাংলায় মারা গেছে, ছেলে এবং মেয়ে, বহু মানুষ মারা গেছে, বহু মাস্টারমশাই মারা গেছে।
মুসরি ভিতরে দিকে কামড়িয়েছে মরে গেছে। এই তো দিন চারেক আগে ফোনে দেখছিলাম, সঙ্গে সঙ্গে মানে যন্ত্রণা হয়ে।
ওই জন্য ল্যাপথ ওই জন্য ল্যাপথলিনটা বিছানের তলাতে সবাই দিয়ে রাখবে। তারা এ দুটো ছবি পাবে। বিছানের তলে ছটা আটটা কাপড় চুপড় আলমারি সিঁড়ি
এইটা একটা, এইটা একটা, দুটো।
বলি তুলে দেখবেন।
ওটা ছেলে, এটা মেয়ে। মেয়ে
ধরুন ফোনটা রাখুন, এটা নিচে হাত দে, নিচে হাত দে, নিচে হাত দে, নিচে হাত দে, নিচে নিচে নিচে।
ছবি তোল একটা, ছবি তোল। নিচে হাতে কথা চাপা খুলে মুশকিল হয়ে যাবে।
বলি একটা ছবি তুলুন, এদিকে এদিকে।
এইটা ভারী আছে,
ভারী বের করে ফটো তুলবে এখন।
কর্তা কর্তা ভারী না গিন্নি ভারী?
এইটা ভারী আছে, এইটা হালকা,
কর্তাকে খেতে দেয়নি।
তুমি তোকে একটা ছবি তুলে দে।
একটা বালতি জল দিয়ে
চলো হয়ে গেছে, কাজ শেষ, কাজ শেষ, কাজ শেষ।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করো নি, করো, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ওইটা ভারী।
স্যার ম্যাডাম আপনার নাম?
আমার নাম সন্ধ্যা মাঝি।
হ্যাঁ,
সন্ধ্যা মাঝি।
কি নাম রেখেছে কচির?
সোমনাথ। সেইটা ভারী আছে।
স্যার আপনার নাম? আপনার এখানেই বাড়ি তো? আপনি ফোন করেছিলেন? অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে খবর দেওয়ার জন্য।
বলছি।